আর গুরুর যে গুরুত্ব, এই বিষয়টা আমি একটু রেখে দিছি। এ বিষয়টা আমি এখন একটু বলে একটা গান করে বসে যাব। গুরুর গুরুত্বটা কেমন একটু শুনবেন বাবাজিরা। এটা কোন তরিকে? ও সৈয়দ কালু শাহ ফকিরের। আহারে, আমার বাড়িটাও ওই কালু শাহ ফকিরের মাজার থেকে একটু পশ্চিম পাশে।
আরে হ্যাঁ
ভালো লাগলো, এটা একটা ভালো লাগা। তাহলে আমি আপনার দরবারের একটা কথা শোনাই একটু আপনাদের ছোট করে। কালু শাহ ফকিরের একজন ভক্ত আছে নাগরপুর, ঠান্ডু পাগলা ছিল। এখন ওই দরবারে গদিনী সিনাস হইল জমির পাগলা। আচ্ছা, পান খাওয়াইলে খাওয়ান, খাওয়াইয়ে টাওয়াইয়ে যান।
ভাবে শোয়া পান নিয়েছেন না?
যখন মিউজিক করা হয় তখন পান বিড়ি খাবেন, চা খাবেন। হ্যাঁ, এই আমাকেও কিন্তু যে ওয়াজে গেলে কিন্তু গেলে একটাও খাইতে দিব না, এই যে বিড়ি খাই বসে বসে এটাও দিব না।
হ্যাঁ, গান শেষ গান শেষ হইলে আমাদের এখান থেকে চা দিবেন, বুঝছেন?
তো যখন আমি বসবো, চন্দ্র সরকার মিউজিক করবে, তখন চা দিবেন আরেক দলকে, বা পান টান খাবেন। এখন একটা গান করলাম, পাশাপাশি আর একটা গান করব। সাটুরিয়াতে ঘূর্ণিঝড়টা সবচেয়ে বেশি হয়েছিল। ঘূর্ণিঝড় হয়েছিল উননব্বইতে না ছিয়ানব্বই? ছিয়ানব্বই না, ভুল কইতেছেন। অষ্টআশি বন্যা হয়েছিল না? এই বন্যার পরেই তো ঘূর্ণিঝড় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যার পরের বছরই
আচ্ছা, যা হোক, যে সনেই হোক, হ্যাঁ আমি ভুল হইতে পারি, কারণ আমার জানা মতে আসতে যেদিন ঘূর্ণিঝড় হয় সেদিন আমি হাফ প্যান্ট পরা ছিলাম, এবং আম গাছের যে আম পড়ে, এই আমগুলা তুইলা তুইলা এক জায়গার মধ্যে আমগুলা আমি এই ঠেকে দিছিলাম। ঝড়ের মধ্যে যখন একটা সময় দেখলাম যে টিনগুলা মনে হয় কাগজের মতো উঠতেছে, আমি বাঁশের জারের ভিতরে গেছি,
সব মনে আছে।
পাশে একটা বাড়ি ছিল, দৌড়ে গেছি। আনুমানিক আমার বয়স নয় থেকে দশ বছর হবে এরকম একটা। তো ওই ঘরের বাড়ির দরজার সামনে গেছি, বড় ঘরটা একেবারে বসে পড়লো। পরে বাড়ির সবাই একটা সনের ঘরের মধ্যে এক একজন এক এক খুঁটি ধরে দাঁড়িয়ে আর আল্লাহ বিল্লাহ করা। তো এই জন্যে এই অষ্টাশির বন্যার পরেই এক বছর পরেই এই ঘূর্ণিঝড় হয়েছিল। যা হোক, সেটা বড় বিষয় না। এই ঘূর্ণিঝড়ে সাটুরিয়াতে আল্লাহ তাআলা কিছু নজির দেখাইছে। একটা শিশু বাচ্চা আমার এলাকায়, ওই যে শওকতের বোন,
হ্যাঁ হ্যাঁ,
ওরে ওরাইয়া নিয়ে কয়েকদিনের শিশু ব্রিজের নিচে নিয়ে রেখে দিছিল। কত মানুষের বাড়িঘর, কত মানুষের জীবন চলে গেছে, কিন্তু কালু শাহ ফকিরের দরবারের একটু রঙও নষ্ট হয়েছিল না।
বাহ বাহ বাহ,
কত ঘর বাড়ি, আহারে এমন একটা পরিস্থিতি হয়েছিল, কিন্তু কালু শাহ বাবার মাজারের একটু রঙও কোথাও থেকে নষ্ট হয়েছিল। এটা আল্লাহর অলির একটা
মাজা যা
মাঝে যা, আল্লাহর অলির কেরামতি। সেই কালু শাহ ফকিরের ভক্ত হইল ঠান্ডু পাগল। সে তার মুর্শিদকে এমন ভালোবাসত, এই ঠান্ডু পাগলার দরবারে এরকম এই যে নাগরপুরে মজলিস হইতেছে রাত্রিবেলায়, রাত বারোটার সময় ঠান্ডু পাগলা ভক্তদের উদ্দেশ্যে বলল, বাবারা তোমরা সবাই কান খুলে শোনো, আগামীকাল তোমরা এগারোটার মধ্যে গোসলাদি শেষ করে সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করবা, কারণ তোমরা বারোটার পরে আর খাওয়ার সময় পাইবে না ওই দিনটার মধ্যে। ভক্তরা কানাকানি করে, ওই ভাই দয়াল এরকম কথা তো কোনোদিন কয় না রে, বারোটার পরে আমরা আর খাবার খাইতে পারুম না, এগারোটার মধ্যে আমার গোসল করতে হইব, সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হইব। একটা সময় ভক্তরা এসে ঠান্ডু পাগলার চরণে ভক্তি দিয়ে বলছিল, দয়াল যদি দয়া করে একটু খুলে বলতা দয়াল, কেন আমরা বারোটার পরে আর কোনো খানা খাইতে পারুম না, এগারোটার সময় গোসলাদি শেষ করে সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হবে।
হ্যাঁ
তখন একটা পর্যায়ে ঠান্ডু পাগল ভক্তদের মধ্যে হাউমাউ করে কেঁদে দিছে, বলছিল, বাবারা আমার কালু শাহ ফকির আমার নেওয়ার জন্যে, আমার বন্ধুর দেশে নেওয়ার জন্যে আমার কাছে খবর পাঠাইছে, আমার আর এই দেশে থাকা হবে না, আমি মেসাল হয়ে যাব, আগামীকাল বারোটা এক মিনিটে আমি পৃথিবী ছেড়ে চলে যাব। যদি কোনো ভক্তরা শোনে তার দয়াল আগামীকাল বারোটা এক মিনিটে পৃথিবী ছেড়ে চলে যাবে, সেই ভক্ত যারা যারা অনা ভক্ত তাদের সাথে কোনো কথা নাই। যে ভক্ত হয় তার মনে লয় আমার এই বুকটারে দুই ভাগ করে আমি যদি আমার মুর্শিদকে আমার বুকের মধ্যে জড়িয়ে রাখতে পারতাম। যিনি ভক্ত হয় এমন হয়।
ভক্তরা মাটিতে গড়াগড়ি করে সারা রাত কান্নাকাটি করেছে, কিসের খাওয়া কিসের গোসল। এই খবর এলাকায় ছড়িয়ে গেছে, হাজার হাজার মানুষ এসে বাড়ি ঘর ভইরা গেছে। হাই হাই রে, বইলা কয়ে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে যাইতেছে। থানার যে ওসি সাহেব ছিল ওই সময়, নাগরপুর থানার ওসি সাহেব সাথে দারোগা নিয়ে কনস্টেবল নিয়ে ওই বাড়িতে এসে হাজির হইল। বলল যে এমন একটা মানুষ, সে বইলা কয়ে পৃথিবী ছেড়ে চলে যাবে, এই মানুষটার এই যাওয়াটা আমার দেখতে হবে। ওসি সাহেব একটা চেয়ারে বসে ঘড়ি দইরা বসে রইল। ঠান্ডু পাগল কালু শাহ ফকিরের দরবারের দিকে মাথা দিয়ে একটা কাঁথা মুড়ি দিয়ে শুইছে। খুব খেয়াল করে কথাটা শুনবেন। বারোটা এক মিনিট যখন বাইজা গেছে, এমন সময় ঠান্ডু পাগলা কাঁথা মুড়ি কাঁথাটা সরাইয়া উনি শোয়া মানুষটা উঠা বসছে। ওসি সাহেব যাইয়ে কয়, শালা ভণ্ড, তোর এই ভণ্ডামি দেখার জন্য হাজার হাজার মানুষ আইসে কাম কাজ বাদ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তুই বারোটার সময় পৃথিবী ছাইরা যাবি, বারোটা এক মিনিট বাজে, তুই এখনো মরিস নাই, তুই তো একটা ভণ্ড। মানুষকে শুধু মারলেই মায়ের হয় না, তার চেয়ে বেশি করলো। তখন ঠান্ডু পাগল বলছিল, ওসি সাহেব, আমি যে কেন বারোটার সময় গেলাম না, এটা কি আপনাকে আমি কেমন করে বুঝাবো? তখন বলল যে বেটা, তোর বলতে হবে কেন তুই মরলি না বারোটার সময়। ঠান্ডু পাগল তখন বলছিল, দারোগা সাহেব, ছোটবেলায় আমার মা মারা গেছিল, আমার একটা বড় বোন আছিল, আমার এই বড় বোনটা আমার এই কোলে কাহে করে মানুষ করছে, আমার প্রস্রাব পায়খানা ধুইছে, আমার এই মায়ের অভাবটা আমার বড় বোন আমার বুঝতে দেয় নাই। আমার এই বড় বোনটা চট্টগ্রামে বিয়ে হয়েছে, আমার এই বোনটা আমার সাথে একটু দেখা করার জন্যে, আমার সাথে দুইটা কথা বলার জন্যে আমার বোনটা আসতেছে। এখন সে গোদারা ঘাটে আছে, নৌকা পার হবে, সাদা একটা কাপড় পরা। ওসি সাহেব একটা হোন্ডা দিয়ে দুইজন লোক পাঠিয়ে দিল, যায় দেখে যে ঘটনা সত্য, ঠান্ডু পাগলার বড় বোন কানতে কানতে নৌকায় পার হইতেছে।
বোনটা যখন বাড়িতে আসছিল, ঠান্ডু পাগল বোনটারে জড়িয়ে ধইরা বলছিল, বোন রে, আমি তোর অনুরোধ রাখতে যাই, আমি তোর সাথে একটু দেখা করতে চাই, আমি আজকে মানুষের সামনে ভণ্ড সাজলাম, আমাকে মানুষ কলঙ্ক দিল। সেদিন বোনের সাথে দেখা করে ঠান্ডু পাগল কাঁথা মুড়ি দিয়ে শুইয়া কয়েক সেকেন্ডের মধ্যে সে পৃথিবী ছেড়ে চলে গেল। সেই থানার ওসি সাহেব ঠান্ডু পাগলের পায়ের মধ্যে পড়ে বলছিল, পাগল রে, আমি থাকতে তোমারে চিনলাম না, তুমি চলে যাওয়ার পর আমি তোমার নামের উপরে সারা জীবনের জন্য ভক্ত হয়ে রইলাম, তুমি আমার চরণ ছাড়া কইরো না দয়াল।